নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। গত দুটি পর্বে আপনাদের শুনিয়েছি অবতার পুরুষগণ জন্মগ্রহণকালে তাদের পিতামাতার যে অদ্ভুত দর্শন হতো। আজ তার তৃতীয় অংশ বা শেষ অংশ আপনাদের শোনাই। গত দুটি অংশ যদি আপনারা না শুনে থাকেন তাহলে অবশ্যই শুনে আসুন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। শুরু করছি আজকের আলোচনা। শ্রীযুক্ত ক্ষুদিরাম গয়ায় নিজ স্বপ্নের কথা স্মরণ করিতে করিতে শ্রীমতী চন্দ্রার সকল কথা শুনিলেন এবং উহা রোগজনিত নাও হতে পারে এই কথা বলিয়া তাহাকে নানাভাবে বুঝাইয়া বলিলেন, এখন হইতে ঐরূপ দর্শন ও অনুভবের কথা আমাকে ভিন্ন আর কাহাকেও বলিও না। শ্রী শ্রী রঘুবীর কৃপা করিয়া যাহাই দেখান তাহা কল্যাণের জন্য, এই কথা মনে করিয়া নিশ্চিন্ত হইয়া থাকিবে। গয়াধামে অবস্থানকালে শ্রী শ্রী গদাধর আমাকেও অলৌকিক উপায়ে জানাইয়াছেন, আমাদিগকে পুনরায় পুত্রমুখ দর্শন করিতে হইবে। শ্রীমতী চন্দ্রাদেবী দেবপ্রতিম স্বামীর ঐরূপ কথা শুনিয়া আশ্বস্তা হইলেন এবং তাহার আজ্ঞানুবর্তিনী হইয়া এখন হইতে পূর্ণভাবে শ্রী শ্রী রঘুবীরের মুখাপেক্ষিণী হইয়া অবস্থান করিতে লাগিলেন। দিনের পর দিন আসিয়া ব্রাহ্মণ দম্পতির পূর্বোক্ত কথোপকথনের পরে ক্রমে তিন চার মাস অতীত হইল। তখন সকলে নিঃসন্দেহে বুঝিতে পারিল, পঁয়তাল্লিশ বৎসর বয়সে ক্ষুদিরাম গৃহিণী শ্রীমতী চন্দ্রাদেবী সত্য সত্যই পুনরায় অন্তর্বর্তী হয়েছেন। গর্ভধারণ করিবার কালে রমণী রূপ লাবণ্য সর্বত্র বর্ধিত হইতে দেখা যায়। চন্দ্রাদেবীরও তাহাই হইয়াছিল। ধনী প্রমুখ তাহার প্রতিবাসিনীগণ বলিত, এইবার গর্ভধারণ করিয়া তিনি যেন অন্যান্য বার অপেক্ষা অধিক রূপ লাবণ্যশালিনী হইয়াছেন। তাহাদিগের মধ্যে কেহ কেহ আবার উহা দেখিয়া জল্পনা করিত, বুড়ো বয়সে গর্ভবতী হইয়া মাগির এত রূপ, বোধহয় ব্রাহ্মণী এবার প্রসবকালে মৃত্যু মুখে পতিতা হইবে। সে যাহাই হউক, গর্ভবতী হইয়া শ্রীমতী চন্দ্রার দিব্য দর্শন ও অনুভব সকল দিন দিন বর্ধিত হইয়াছিল। শোনা যায়, এই সময়ে তিনি প্রায় নিত্যই দেবদেবী সকলের দর্শন লাভ করিতেন, কখনো বা অনুভব করিতেন তাহাদিগের শ্রী অঙ্গ নিঃসৃত পূর্ণ গন্ধে গৃহ পূর্ণ হইয়াছে, কখনো বা দৈববাণী শ্রবণ করিয়া বিস্মিতা হতেন। আবার শোনা যায়, সকল দেবদেবীর উপরেই তাহার মাতৃস্নেহ যেন এই কালে উদ্বেলিত হইয়া উঠিয়াছিল। শোনা যায়, এই কালে তিনি প্রায় প্রতিদিন ওই সকল দর্শন ও অনুভবের কথা নিজ স্বামীর নিকটে বলিয়া কেন তাহার ঐরূপ হইতেছে তদ্বিষয়ে প্রশ্ন করিতেন। শ্রীযুক্ত ক্ষুদিরাম তাহাকে নানাভাবে বুঝাইয়া ওই সকলের জন্য শঙ্কিতা হইতে নিষেধ করিতেন। ওই কালের একদিনের ঘটনা আমরা যেরূপ শুনিয়াছি সেরূপ বিবৃতি করিতেছি। শ্রীমতী চন্দ্রা তাহার স্বামীর নিকটে সেদিন ভয় চকিতা হয়ে এইরূপ নিবেদন করিয়াছিলেন, দেখো, শিব মন্দিরের সম্মুখে জ্যোতির্দর্শনের দিন হইতে মধ্যে মধ্যে কত যে দেবদেবীর দর্শন পাইয়া থাকি তাহার ইয়ত্তা নাই। তাহাদিগের অনেকের মূর্তি আমি ইতঃপূর্বে কখনো ছবিতেও দেখি নাই। আজ দেখি হাঁসের উপর চড়িয়া একজন আসিয়া উপস্থিত, দেখিয়া ভয় হইল। আবার রৌদ্রের তাপে তাহার মুখখানি রক্তবর্ণ হইয়াছে দেখিয়া মন কেমন করিতে লাগিল। তাহাকে ডাকিয়া বলিলাম, ওরে বাপ হাঁসে চড়া ঠাকুর, রৌদ্রে তোর মুখখানি যে শুকাইয়া গিয়াছে, ঘরে আমানি পান্তা আছে, দুটি খাইয়া ঠান্ডা হইয়া যা। সে ওই কথা শুনিয়া হাসিয়া যেন হাওয়ায় মিলাইয়া গেল, আর দেখিতে পাইলাম না। ঐরূপ কত মূর্তি দেখি, পূজা বা ধ্যান করিয়া নহে, সহজ অবস্থায় যখন তখন দেখিয়া থাকি। কখনো কখনো আবার দেখিতে পাই তাহারা যেন মানুষের মতো হইয়া সম্মুখে আসিতে আসিতে বায়ুতে মিলাইয়া গেল। কেন ঐরূপ সব দেখিতে পাই বলো দেখি? আমার কি কোনো রোগ হইল? সময়ে সময়ে ভাবি আমাকে গোসাইয়ে পাইল কিনা। শ্রীযুক্ত ক্ষুদিরাম তখন তাহাকে গয়ায় দৃষ্ট নিজ স্বপ্নের কথা বলিয়া বুঝাইতে লাগিলেন যে অশেষ সৌভাগ্যের ফলে তিনি এবার পুরুষোত্তমকে গর্ভে ধারণ করিয়াছেন এবং তাহার পুণ্য স্পর্শেই তাহার ঐরূপ দিব্য দর্শন সমূহ উপস্থিত হইতেছে। স্বামীর ওপর অসীম বিশ্বাসশালিনী চন্দ্রার হৃদয় তাহার ওই সকল কথা শুনিয়া দিব্য ভক্তিতে পূর্ণ হইল এবং নবীন বলে বলশালিনী হইয়া তিনি নিশ্চিন্তা হইলেন। ঐরূপে দিনের পর দিন যাইতে লাগিল এবং শ্রীযুক্ত ক্ষুদিরাম ও তাহার পুতস্বভাবা গৃহিণী শ্রী শ্রী রঘুবীরের একান্ত শরণাগত হইয়া থাকিয়া যাহার শুভাগমনে তাহাদিগের জীবন ঐশী ভক্তিতে পূর্ণ হইয়াছে, সেই মহাপুরুষ পুত্রের মুখদর্শনের আশায় কাল কাটাইতে লাগিলেন। নমস্কার। প্রণমামি জগৎজননীর আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।